সরকারে লাখ লাখ টাকা তারারে বেতন দে। আমরা রুজি কামলা মানুষ, রুজি করিয়া দুই চার টাকা পাইতাম নি নানি, তারা পাঁচ হাজার ডিমান্ড করি বইর নাইয়া থানাত, জয়পুর থানা, জয়পুর লোকেল গুয়া ওটা হ্যারাসমেন্ট করিয়া পাঁচ হাজার করি লইন।
অসম পুলিশের খাকি পোশাকে আবারও কলঙ্কের ছোঁয়া। কাছাড়ের জয়পুর পুলিশ ফাঁড়ির সামনে প্রকাশ্যে ঘুষ নেওয়ার অভিযোগ উঠল কর্তব্যরত পুলিশের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, স্থানীয়ভাবে উৎপাদিত সুপারি বোঝাই কোনো গাড়ি জয়পুর ফাঁড়ির সামনে দিয়ে গেলেই পুলিশকে দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। অভিযোগ অনুযায়ী প্রতি গাড়ির জন্য চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। টাকা না দিলেই নানা অজুহাতে গাড়ি আটকে দেওয়া হচ্ছে। সম্প্রতি রাতে একটি সুপারি বোঝাই গাড়ির চালক পুলিশি এই টাকা আদায়ের দৃশ্যটি মোবাইলে রেকর্ড করেন। সেই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। দুর্নীতিগ্রস্ত পুলিশের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
সরকারে লাখ লাখ টাকা তারারে বেতন দে। আমরা রুজি কামলা মানুষ, রুজি করিয়া দুই চার টাকা পাইতাম নি নানি, তারা পাঁচ হাজার ডিমান্ড করি বইর নাইয়া থানাত, জয়পুর থানা, জয়পুর লোকেল গুয়া ওটা হ্যারাসমেন্ট করিয়া পাঁচ হাজার করে লইন। বড় চুতিয়া
টাকা পনেরোশো নিয়ে দেও।
দেখায়নি, পনেরোশো দিন না ছাড়ইন না, পাঁচ হাজার ডিমান্ড করেন। ও তারার এখন একটাই জন, ও তারার এখন ও দিছেন কলে কলে ও দিছেন লইছেন লইন না, পনেরোশো লইন না। বা ও এটা স্যারের অর্ডার বলে স্যারের পুরা দেওয়া লাগে।